অনেকে বলতে পারেন সিম্পল একটা জিনিস নিয়ে ভিডিও করতেছি, ক্যামেরা লাগিয়ে ভিডিও করতেছি, এরকম অনেকে আমাদেরকে, বিভিন্ন ব্লগারদেরকে গালাগালি করে। কিন্তু সিম্পল ছোট্ট একটা বিষয় যে কত বড় ক্ষতি হতে পারে, তার রাস্তায় চলাচল যারা করেন তারা ভালো করে জানেন। এই যে ভদ্রলোক, যিনি সময় বাঁচাতে একটা ব্যারিকেড দেওয়া জায়গার দড়ি উঠিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছেন যাতে সময়টা তার বেঁচে যায়, কিন্তু সে আসলে কতটুকু সময় বাঁচালো, আর তার আগে থেকে আমি রাস্তায় এসে সেই জায়গাটুকু কভার করে চলে আসতেছি, দেখেন। আর উনি রাস্তায় এই সোজা দাঁড়ায় আছে। আর এই জায়গাটা ইতিমধ্যে বন্ধ। যারা আমরা এই রাস্তা দিয়ে চলাচল করতেছি তারা কিন্তু জানি যে জায়গাটা বন্ধ। তো কি হবে, সবাই কিন্তু একটা নির্ধারিত গতিতে চলাচল করতেছে, সে কিন্তু সহজে এই জায়গাটা পার হতে পারবে না। আর এই জায়গা যখন সে হুট করে পার হতে পারবে বা পার হওয়ার চেষ্টা করবে, যে কোনো ধরনের দুর্ঘটনা কিন্তু ঘটে যেতে পারে। তাই সবাইকে সচেতন করার জন্য এই ভিডিওটি করা। আর এখানকার মূল ঘটনাটা হচ্ছে যে এই যে সময় বাঁচাতে গিয়ে আপনি এইভাবে নিজের মান সম্মান নষ্ট করতেছেন একজন বাইকার হিসেবে, মানে আপনি তো মানুষ, একজন ব্যক্তি, নিজের আত্মসম্মান বোধ যদি না থাকে তাহলে আপনি কিভাবে জীবনযাপন করবেন আর কিভাবে এই শহরে চলবেন? নিজেদের সম্মান বাঁচিয়ে রাখা সবচেয়ে বড় দায়িত্ব। আর আপনি তো বাইকার, রিক্সাওয়ালা তো না।